হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে লাইভে আসলাম ইউটিউবে। তো ইউটিউবে আমি কখনো লাইভ করি নাই, আজকে ফার্স্ট। তো আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার ভয়েসটা কেমন বোঝা যাচ্ছে আমি তো বুঝতে পারতেছি না। আপনারা যারা আমার লাইভ স্ট্রিমটা দেখতেছেন তো সবাই কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েসটা কেমন বোঝা যাচ্ছে বা ভয়েসটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কি না। তো এই মুহূর্তে কাউকে লাইভে দেখতে পারতাছি না। তো যারা আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। আর আমার এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন ইউজার, তো কাউকে দেখতে পারতেছি না, অনেকক্ষণ ধরে আছি। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেউ তো নাই, কারে বলবো ভাই, কেউ যদি আসতো তাহলে না একটু মজা হইতো। তো কাউকে দেখতে পারতেছি না। তো লাইভটা করার উদ্দেশ্য হলো যে আমার চ্যানেলটা আজকে অনেকদিন হয়ে গেল, তো আমি কখনো লাইভ করি নাই, তাই জন্য ভাবলাম যে আজকে একটা লাইভ ভিডিও বানাই ইউটিউবে, এই জন্য আসা। তো কাউকে দেখতে পারতেছে না, একা একা তো কথা বলা যায় না। তো একজন দেখি জয়েন হয়েছে, তো ভাই কিছু বলতেছে না, কমেন্টও করতেছে না। হ্যাঁ, একজন ভাই বলছে হাই বলছে। হ্যাঁ ভাই, আপনার কমেন্টটা আমি দেখতে পারতাছি। তো ভাই আমার লাইভটা আপনি একটু কষ্ট করে যদি শেয়ার করে দিতেন ভালো হইতো।
কারণ আমি একা একা লাইভ করতেছি, ভালো লাগতেছে না, কেউ থাকতো। হ্যাঁ, দেখতেছি অনেক লোকজন জয়েন হয়েছে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন ভাই, অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেন। আর আমার চ্যানেলটা নতুন, আপনারা যারা ভিডিও দেখতেছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিলে ভালো হতো ভাই, কারণ আমি নতুন ইউজার তো এই জন্যে। আর যদি পারেন তাহলে অবশ্যই একটা লাইক লাইক করে দিয়েন। হ্যাঁ, এক ভাই লাইক দিয়েছে, নাম কি? আরিয়ান ভাই। ভাই আপনার বাসা কোথায় আমি তো জানি না, যদি একটু কমেন্টে বলতেন আপনার বাসা কোথায়। তো ভাই যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে বা কার বাসা কোথায় বা কে কোথা থেকে বলতেছেন, তাহলে একটু ভালো হতো ভাই। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, যারা আমার সাথে আছেন। তো লাইফটা অনেকদিন পর করতেছি, তো এই জন্য কি ভাবতাছি কি বলবো কি বলবো। তো আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমার ভালো হবে, কথা বলার সুবিধা হবে। হ্যালো বন্ধুরা, ও এক ভাই বলতেছে আপনি লাইভে কি করেন, কাজ কাম নাই। ভাই কাজ তো আছে ভাই, কাজ কাম তো সারাদিনে করি, এই জন্য রাত্রেবেলা একটু লাইভে আসি আড্ডা দেই। হ্যাঁ ভাই কাজ কাম আছে অবশ্যই, কাজ কাম থাকবে না কেন, সারাদিন তো কাজ করি ভাই, এই জন্য রাত্রেবেলা আসি একটু আড্ডা দিই। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, ভালো ভালো চালিয়ে যান। হ্যাঁ ভাই আশা রইল ভাই, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। ভাই এভাবে যদি সবাই একটু কমেন্ট করেন তাহলে ভালো লাগবে ভাই। যারা দেখতেছেন প্লিজ সবাই আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই। হ্যাঁ অবশ্যই সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দিলে হবে কি যে অন্যজন দেখতে পারবে আমার লাইভটা। তো লাইভ ভিডিও আমি কখনো করি নাই, আজকে ফার্স্টে, তো এই জন্য একটু নার্ভাস লাগতেছে নিজের কাছে। তো একা একা তো কথা বলা যায় না, যদি আপনারা পাশে থাকেন, যদি আপনারা একটু কমেন্ট করেন তাহলে আমারও কথা বলা একটু সুবিধা হবে, আমিও কথা বলতে পারবো। তো এখন দেখি তো কেউ নাই, সবাই চলে গেছে।
ভাই যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভাই একটু শেয়ার করে দিয়েন আর কমেন্ট করে জানাবেন ভাই কে কোথা থেকে বলতাছেন, দেখতাছেন। এক ভাই দেখতাছে তবে কমেন্ট করতেছে না। ভাই একটু কমেন্ট করে জানাবেন ভাই আপনার বাসা কোথায়। সো একা একা ভালো লাগতেছে না ভাই, প্লিজ একটু আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন ভাই প্লিজ। যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু যদি কমেন্ট করে জানান ভাই অনেক ভালো হবে। তো দেখতেছি কেউ তো কিছু বলতেছে না, কমেন্টও করতেছে না। একা একা আর কত কথা বলবো একা। ভাই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিয়েন। ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে একটা চ্যানেল চালাতে হলে অবশ্যই একটা লাইভ ভিডিও বানানো হয়। তো লাইভ ভিডিও না বানালে কি হয় যে আপনি যে চ্যানেলটা চালাচ্ছেন, তো আপনার লাইভ করার উদ্দেশ্য হলো যে যখন আপনি লাইভ ভিডিও করবেন তখন আপনার সাবস্ক্রাইব বাড়বো, তো তখন কোম্পানির মালিকও বুঝবে যে আসলে এটা অরিজিনাল ইয়া ইউজার। তো এই জন্যে লাইভ ভিডিও করা। তো এর আগে আমি কখনো লাইভ করি নাই, আজকে ফার্স্ট টাইম। এই যে নিজেকে নার্ভাস লাগতেছে। তো এক ভাই এক ভাই দেখতেছে তবে কিছু বলতেছে না। যদি কমেন্ট করেন ভাই আপনার বাসা কোথায় ভাই একটু কমেন্টে বললে ভালো হতো। ভাই কে কোথা থেকে দেখতেছেন একটু যদি কমেন্ট করতেন ভাই অনেক ভালো হতো। আর প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই কষ্ট করে, কারণ যদি কষ্ট লাইভটা যদি শেয়ার না করেন তাহলে তো হবে না, অন্য কেউ দেখতে পারবে না। অনেকক্ষণ ধরে দেখতেছি লাইভটা। ভাই প্লিজ সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দেন ভাই। আর কে কোথা থেকে দেখতেছেন একটু লাইভ কমেন্ট করে জানাইন। আর আমি নতুন ইউজার ভাই, আমার চ্যানেলটা ছোট চ্যানেল, তো আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো ভিডিওতে তেমন একটা ভিউজ আসে না, এই জন্যে আজকে আর কি আমার লাইভটা করা। তা লাইভটা করার উদ্দেশ্য হলো যে ভাই ভিডিও করি কিন্তু ভিডিওর মধ্যে বেশি একটা ভিউজ আসে না, তো ভাবলাম দেখি একটা লাইভ করে দেখি কি অবস্থা কেমনি কি। তো লাইভ তো আর আগেও করি নাই, এই জন্যে আজকে প্রথম লাইভ করতেছি। তো অনেকক্ষণ হয়ে গেল, তো দুই এক ভাই দেখছিল, দুই ভাই কমেন্ট করে চলে গেছে, আর তো দেখতেছে না। তো ভাই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন, তাহলে অনেক ভালো হবে আমার জন্য।
আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেন। আর আমার চ্যানেলটা ভাই ছোটো চ্যানেল ভাই, যদি একটু সাবস্ক্রাইব করে দেন অনেক ভালো হবে। তাহলে আমি যদি নতুন নতুন ভিডিও ছাড়ি তাহলে আপনারা পাবেন। তো আশা করি সামনে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখি কাল থেকে কাউকে অ্যাড করবো, অ্যাড করার পর দুজন মিলে গল্প করলে অবশ্যই অনেক ভালো হবে। একা একা কথা বললে ভালো লাগে না, দুজন মিলে গল্প করলে অনেক ভালো লাগতো। তো ভিডিওটা অনেক সময় হয়ে গেল, প্রায় দশ মিনিটের কাছাকাছি হয়ে গেল। তো এক এক ভাই একাই শুধু দেখতাছে, কিছু বলতাছে না। ভাই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতাছেন। পারলে ভাই একটা লাইক করে দেন, কমেন্ট না করলেও। তো তা আজকে আর বেশি কথা বলবো না, লাইভটা আজকে এই পর্যন্ত থাকলো। তো আপনারা যারা আমার এই ভিডিওটা পাবেন পরবর্তীতে অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন অন্য। আর অবশ্যই ভাই আমার চ্যানেলটা একটু ছোট চ্যানেল, সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা করে কমেন্ট করে জানাবেন যে আমার লাইভটা কেমন হয়েছে। আজকে আমি প্রথম লাইভ করতেছি। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।